একজন গৃহিণী হিসেবে প্রতিনিয়তই কিন্তু আমাদের সংসারে কাজগুলো আমাদেরকেই করতে হয় কিন্তু আমরা যদি কিছু টিপস আর কিছু নিয়ম মেনে কাজগুলো করি তাহলে কাজ করাতে কিন্তু কোনো প্রকার বিরক্তি আসে না সেই সাথে কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করা যায় আসসালামু আলাইকুম ইব্রান ওয়েলকাম টু লাইফ স্টাইল অফ মৌসুমি কাছে এবং দূরে যে যেখান থেকে আমরা আজকের ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন আমরা আল্লাহ রহমতে ভালো আছি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আর যদি ভিডিওটা ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার আজকে যারা নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা একজন গৃহিণী হিসেবে দেখা যায় মধ্যবিত্ত ফ্যামিলি যদি হয়ে থাকে তাহলে কিন্তু সংসারের যে কাজগুলো সেগুলো আমাদেরকেই করতে হয় ঘর গোছানো বাচ্চা সামলানো সংসারটাকে সুন্দর করে রাখা সেই সাথে কিছু সেভিংস এই সব মিলিয়ে কিন্তু দেখা যায় আমরা অনেক বেশি ব্যস্ততার মধ্যে পার করতে হয় কিন্তু কিছু টিপস কিছু নিয়ম আর যদি একটু রুটিন অনুযায়ী কাজগুলো করি তাহলে কিন্তু কাজ করতেও তেমন ঝামেলা হয় না সেই সাথে কিন্তু অনেক বেশি সময়ও পাওয়া যায় আজকের ভিডিওটা গত রাত থেকে শুরু করেছি আর হঠাৎ করে মুলতাহা ওর বাবা বলছিল যেন আজকে ওরা রুটি দিয়ে মাংস খাবে মাঝে মাঝে তো আমার কাছে মনে হয় যে আমি হচ্ছে ওদের ফ্যামিলির সে নানা ধরনের আবদার বাইনা আমার কাছে করে সেই অনুযায়ী আমাকে রেডি করতে হয় আগে থেকেই কোনো কথা ছিল না যে রুটি পরোটা কিছুটা খাবে বলছিল যে বাতি আমিও ভেবেছিলাম হয়তো বাতি খাবে কিন্তু এখন হঠাৎ করে বলছে ওরা রুটি দিয়ে মাংস খাবে আর এ তো এই জন্যই কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি যদিও গোল গোল রুটি আমি বানাতে পারি না কিন্তু যখন ক্যামেরাটা অন করে আমি রুটি বানাই তখন কেন জানি রুটিগুলো আরও একদম বাজে অবস্থা হয়ে যায় এখন এই তো আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি আর আজকে রাতের টাতে আমরা এই রুটি খাবো এই ইউটিউবে এসে আমি কিন্তু অনেক কিছু শিখেছি আমার প্রিয় আপুদের অনেক ভালোবাসাও পেয়েছি দেখা যায় এখন আমার প্রিয় অনেক আপুরে আমাকে কমেন্টসে এসে ইনবক্সে এসে যোগাযোগ করে আপু আপনার ভিডিও খুব ভালো লাগে আপনার ভিডিওগুলো আমাদের কাছে মনে হয় যখন দেখি তখন অনেক কিছু শিখতে পারি এটাই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে কাজ করে যে যাই হোক আমি যে ভিডিও দিচ্ছি হয়তো আমার ভিডিওতে তেমন একটা ভিউজ হয় না সর্বোচ্চ দুই আড়াইশো হয় কিন্তু ততটুকু তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি আছি যারা আমার ভিডিওটা দেখেন আপনারা ভালোবেসে আমার ভিডিওটা দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমার পাশে আছেন আর এইভাবে সবসময় আমার পাশে থাকবেন সেই অনুরোধ আপনাদের কাছে আমার রইল প্রথম ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি আর ওরা এত খাবারটা খেয়ে নিচ্ছে আর এটা হচ্ছে পরের দিনে বেলাতে। এ তো আজকে আমি কিছু বাটা মশলা ফ্রোজেন করব আর আমি কিভাবে মশলাগুলো ফ্রোজেন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব যদিও ইতিপূর্বে আমি বেশ কিছু ভিডিওতে দেখিয়েছি কিভাবে বাটা মশলা ফ্রোজেন করা যায় তারপরে মনে হলো যে আজকের টিপসটা একটু ভিন্ন রকম তাই আপনাদের সাথে এটা শেয়ার করব এখানে জিরাগুলোকে প্রথমে আমি ভেজে নিয়েছি দেখা যায় ভাজা জিরা যদি ব্লেড করা হয় তাহলে খুব সুন্দর একটা স্মেল আসে আর এখন এতো আদা রসুন পেঁয়াজ এগুলোকে ছিলিয়ে পরিষ্কার করে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছে যদিও বড় বড় করে কিন্তু ব্লেন্ডারে দেওয়া যায় কিন্তু ব্লেন্ডারের চাপ করে করে তাই ব্লেন্ডার আমার এই ব্লেন্ডারটা ফিলিপস একটা ব্লেন্ডার আর এটাতে কিন্তু একটাই জগ ছিল অন্য কোনো ধরনের আর আর জগ ছিল না এই একটাতে দেখা যায় আমি জুসও করি পাশাপাশি ব্লেন্ডও করি মাসাল্লাহ এটার সার্ভিস কিন্তু অনেক ভালো ছয় থেকে সাত বছর হয়ে গেল এটা আমি ব্যবহার করেছি এখন পর্যন্ত কোনো কিছুই কিন্তু নষ্ট হয়নি প্রথমে জিরাগুলোকে আমি শুকনা পথ ব্লেন্ড করে নিয়েছি তারপরে এখন এই তো পানি দিয়েছি সাথে লবণ দিয়েছি আর সাথে দিয়েছি সয়াবিন তেল দেখা যায় তেল যদি দিয়ে যদি ব্লেন্ডার করেন তাহলে বাটা মশলার যে একটা ফ্লেভার আছে এটা কিন্তু থাকে কোনো প্রকারে নষ্ট হয় না একই প্রসেসে আমি কিন্তু রসুন আদা এগুলোও ব্লেন্ড করে নিয়েছি এখন একটু বড় সাইজে একটু নিচা নিচা যে বাটিগুলো থাকে এগুলোতে আমি মশলাটা দিয়ে খুব সুন্দর করে ঝাঁকিয়ে নিয়েছি আর একদম করে দিয়েছি অনেক সময় দেখা যায় বাটা মশলা আমরা একদম একটা বক্সে ভরে ফ্রিজে রাখি তারপরে বের করি সেখান থেকে যতটুকু প্রয়োজন রান্না করি আবার রেখে দিই এভাবে কিন্তু যে বরফ হচ্ছে আবার বরফ গলছে এতে করে বের মশলা কিংবা যেকোনো জিনিসের কিন্তু পুষ্টি গুণাগুন নষ্ট হয়ে যায় তাই সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন যাতে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই বের করলেন তারপরে আবার কিন্তু তাড়াতাড়ি ও কাজটা হয়ে যায় পাশাপাশি খাদ্যের গুণাগুণ কিন্তু বজায় থাকে তারপরে এই তো পাঁচ থেকে ছয় ঘন্টা পরে এখন কিন্তু খুব সুন্দর করে বরফ হয়ে গিয়েছে আর এখন এগুলো আমি ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব আপনারা ইচ্ছে করলে এটা ছোট যে আইস বক্সগুলো রয়েছে ওইখানেও কিন্তু সংরক্ষণ করতে পারেন কিন্তু যাদের কাছে আইস কিউব বক্সগুলো নেই তারা এই প্রসেসটা কিন্তু ব্যবহার করতে পারেন এখন আমি আমার পছন্দ মতো ছোটো বড়ো করে কিন্তু টুকরা করে নিয়েছি আর যখন আমার যতটুকু প্রয়োজন শুধু একটা টুকরা করে নেই কিন্তু হয়ে যাবে আশা করি আমার এই টিপসটা আপনাদের কাছে ভালো লাগবে একজন গৃহিণী হিসেবে দেখা যায় আমাদের প্রতিনিয়তই কাজ করতে হয় কিন্তু আমার কাছে মনে হয় শুধু যে কাজ করতে হয় কাজ করলাম ঠিক ততটাই না যে কোনো কাজ যদি একটু স্মার্টলি করি তাহলে কিন্তু কাজ করতেও বিরক্ত বোধ হয় না পাশাপাশি কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যায় জিরাটা একটু বেশি শক্ত হয়ে গিয়েছিল তার জন্য আপনাদের ভাইয়া আমাকে একটু হেল্প করেছিল বলছিল দাঁড়াও আমি কেটে দিচ্ছি এখন আমার এতে সবগুলো মশলাই কিন্তু ছোট ছোট করে কিউব করে কাটা হয়ে যাবে আমি গিয়েছে খাবার দিয়ে দিলাম আর মাছগুলো খুব সুন্দর করে ঘোরাফেরা করছিল করেছিল দেখতে আমার কাছে বেশ ভালো লাগছিল তাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম মাসাল্লাহ এই মাছগুলো ছাড়ার পরে একটু কিন্তু বড় হয়েছে সেটা আপনারা খেয়াল করছেন কিনা আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে সেই সাথে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম